হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম ফেয়ার টাচ থেকে ধামাকা অফারে কিছু বাচ্চাদের ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো। এগুলো মানে সাইজ থাকবে 5 বছর থেকে 12 বছর বাচ্চাদের পর্যন্ত অনায়াসে নিতে পড়তে পারবে, ঠিক আছে? তো
এটা মিষ্টি কালার, মিষ্টি কালার, সম্পূর্ণ মিরর ওয়ার্কের উপরে, মিরর ওয়ার্ক স্টোন কাজ করা।
এটা মিষ্টি কালার, একদম কটসুতা কাজ করা আছে, মিরর ওয়ার্ক কাজ দেখেন একদম চিকচিক করতেছে।
এটা হচ্ছে ডাবল লেয়ার, পার্ট আছে একটা,
ডাবল লেয়ারের পার্ট, একটা পার্ট, দুইটা পার্ট, আর can ভিতরে can can আছে, can can দেখা যাচ্ছে।
ক্যানক্যান আছে ভিতরে, এটা হচ্ছে ক্যানক্যান।
বড়দের যেমন জামা থাকে সেমি বাচ্চাদের সেট সাথে,
সাথে হাতার কাপড় দেওয়া আছে, এটা আপনার অ্যাডজাস্ট করে লাগিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হাতা আর দোপাট্টা সিম্পল, চারদিকে বর্ডারলেস করা আছে।
সাথে আছে দোপাট্টা আপনার। এগুলো আপনার সাইজ হবে 5 বছর থেকে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে, 12 বছর।
5 থেকে 12 বছর সাইজ দেওয়া যাবে। আর প্রাইস কত থাকবে?
এগুলোর প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
মাত্র 4000, ধামাকা অফার, মাত্র 4000 টাকা হলে আপনার এটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন, Discount offer.
এটা ডিসকাউন্ট অফার আপনার।
আগে এগুলো প্রাইস ছিল 6500, 5500, 5800 এরকম রেঞ্জ ছিল আর কি।
সবাই বড়দেরটা নেওয়ার পরে বাচ্চাদের জন্য চাই, এই জন্য আমরা বাচ্চাদের জন্য আনা।
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, কপার গোল্ডেন।
এটা গোল্ডেন কালার,
এই উপরের পার্টটা একদম নিচ পর্যন্ত অল ওভার রিয়েল স্টোন মিররের কাজ করা আছে। আর নিচের পার্টটা দেখেন সুন্দর করে কাজ করা আছে।
এটা হচ্ছে উপরে পার্টটা,
এটা হচ্ছে উপরের টপ পার্টটা, টপ পার্টটা খুব ব্যাক সাইড জিপার দেওয়া আছে, হাতা ভিতরে দেওয়া আছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন প্লেন, হাতার কাপড় ভিতরে দেওয়া আছে, ব্যাক সাইডে যে কাজ আছে ব্যাক সাইডে।
আর এটা কি ব্যাক সাইড কাজ আছে কোনো? এটাও ব্যাক সাইড আপনার কাজ পেয়ে যাচ্ছেন সুন্দরভাবে,
এটা পড়বে 5 থেকে 12 বছর পর্যন্ত মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে, স্ক্রিন দুটো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার দুটো ইমো হোয়াটসঅ্যাপ আছে, পছন্দ হলে অর্ডার করে নিয়ে নেবেন।
এই কালারটা হচ্ছে সবচেয়ে সুন্দর কালার, সি গ্রিন কালার,
এটা একটা সি গ্রিন বা বোটল গ্রিন যেটা বলেন, মোবাইল অ্যাকুরেট কালারটা আসতেছে না, এটা সি গ্রিন কালার। এখানে টপ পার্ট এরকম থাকবে আর একদম সুন্দরভাবে এটা ডাবল এর মধ্যে, এটার ভিতরে can can set করা আছে।
এটাও ডাবল লেয়ার, সবগুলোর ভিতরে can can দেওয়া আছে।
প্রত্যেকটার সাথে আপনারা বড়দের যেমন can can থাকে সেম can can set করা আছে।
এটা হচ্ছে টপস,
টপ পার্ট ওড়না
এটা হচ্ছে আপনার ওড়না দোপাট্টাটা। এটাও 5 বছর থেকে 12 বছর পর্যন্ত,
5 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য নিতে পারবেন মাত্র 4000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। এটা হচ্ছে আপনার কলা পাতা কালার, আপনার
কলা পাতা বা অলিভ কালার বলতে পারেন, কলা পাতা কালার।
অলিভ কালার না, এটা কলা পাতা কালার।
যাই হোক, এটা হচ্ছে এই যে নিচে স্কার্টটা একদম mirror work, stone work, এখানে সুন্দরভাবে কাটওয়ার কাজ করে দেওয়া আছে।
এটাও সেম আপনার কাজটা ডিফারেন্স আছে আপনার, mirror work stone work সব দেওয়া আছে।
আর নিচে সুন্দরভাবে এক প্যানেল করে দেওয়া আছে।
এই যে টপ পার্টটা নেন,
এই টপ পার্টটা এরকম থাকবে। ব্যাক সাইডে দেখি, এটা ব্যাক সাইডটা প্লেন থাকবে, জিপার করা থাকবে, হাতা কাপড় পিঠে দেওয়া আছে, ওনাটা সিম্পল থাকবে।
ব্যাক সাইডটা প্লেন, ওড়না। এটাও 5 বছর থেকে 12 বছর মাত্র 4000 টাকা।
5 থেকে 12 বছর বাচ্চাদের নিতে পারবেন 4000 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এটা হচ্ছে আপনার মিন্ট কালার, এটা হচ্ছে মিন্ট কালার বলে এটাকে,
এটা মিন কালার, ওয়াও খুবই সুন্দর। ডবল লেয়ারটা খুব কর, এটা ডাবল লেয়ার।
এটাও ডাবল লেয়ার,
নিচের পাটটা দেখেন, আর টপ পার্টটা সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে উপরের টপ কাট, ব্যাক সাইডে দেখি,
ব্যাক সাইডটা প্লেন, এগুলো সবগুলো ব্যাক সাইডটা প্লেন। এটা ওড়নার দুই পাশে চারপাশে কাজ আছে,
ব্যাক সাইডটা প্লেন। এটা কিন্তু প্রত্যেকটা ক্রপ টপ লেহেঙ্গার পিছনে কাজ আছে, কিন্তু প্রত্যেকটারই কাজ আছে।
এটা দোপাট্টায়ও কাজ আছে।
এটা ওড়নাটা
বড় আছে, 4000 টাকা।
প্রাইস থাকবে 4000 টাকা।
তারপরে এটা হচ্ছে আপনার পেস্ট কালারের উপরে।
পেস্ট কালারের মধ্যে, এটাও ডবল লেয়ার।
বড়দের যে ডিজাইনগুলো সেম ডিজাইনগুলো বাচ্চাদের জন্য আনা হয়েছে।
বাচ্চাদের এই যে টপ, এখানে হচ্ছে উপরের পার্টটা নিচ পর্যন্ত কাজ করে, এখানে এসে আবার প্যানেল করে রিয়েল মিররের কাজ করা আছে। এই হচ্ছে top part, back side plain.
এটা প্লেন আর অন্য হচ্ছে প্লেন।
এটা হচ্ছে ইন্ডিয়া এলগাগা প্রোডাক্ট, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিন আমার নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে
অনেকে বাচ্চাদের জন্য হলুদের জন্য চান, হলুদের জন্য যে এই কালারটা নিতে পারেন, গায়ে হলুদের জন্য এই কালারটা নিতে পারেন আপনি।
এই হলুদের জন্য। এই দেখেন টপ টু বটম একদম অল ওভার কাজ করে নিচ পর্যন্ত। এই হচ্ছে top part, back side, back side plain, zipper দেওয়া আছে, ভিতরে হাতা কাপড় ভিতরে দেওয়া আছে, অ্যাডজাস্ট করতে পারবেন।
back সাইডটা প্লেন, হাতা কাপড় ভিতরে দেওয়া আছে, আপনার দোপাট্টা দেওয়া আছে,
আর ওড়নাটা সিম্পল হবে, বর্ডার করা। প্রাইস মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
এখন চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
এটা হচ্ছে একটা আপনার ইয়েলো টাইপের কালার, বাসন্তী কালার আপনার, বাসন্তী কালার।
বাসন্তী কালার থাকে না, ওই কালারটা, এটা ডবল লেয়ার, এই ডবল লেয়ার কাটোয়ারের কাজ করা সুন্দরভাবে। এটা উপরে এই পার্টটা দেখি,
এই যে উপরে পার আলাদা,
এটা পার্ট ভিতরে can can দেওয়া আছে, প্রত্যেকটা ভিতরে একটা ফ্লাপি হবে।
পরার পর অনেক ফ্লাফি হবে।
এই টপ পার্ট,
এটার সাথে দোপাট্টা কাজ করা আছে।
দোপাট্টা,
এটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
5 বছর থেকে 12 বছর পর্যন্ত।
5 থেকে 12 বছর পর্যন্ত আপনারা এগুলো নিতে পারেন 4000 টাকা করে। এখন দেখাবো একটু নতুন কালেকশন, আরেকটা ডিজাইন দেখাবো।
আরেকটা ডিজাইন,
এগুলো প্রাইসটা একটু বাড়বে, বাট ইউনিক ডিজাইন এগুলো। এই দেখেন, এটা কি কালার হবে?
এটা মুভ কালার বলে, মুভের সাথে মাল্টি কালার।
এটা মুভ কালার, Multi colour. উপরে টপটা দেখি, এটা এই যে উপরে এখান থেকে সুন্দর বেলির পাট করা আছে, আর একদম রিয়েল স্টোন, কাঠদানা স্টোন, হ্যাঁ, কটসুতা কাজ করা। নিচে এখানে আবার সুন্দর করে রাউন্ড শেপের একটা কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি, এটা ব্যাক সাইড আপনার কাজ পেয়ে যাচ্ছেন, ছেড়ে ছেড়ে কাজ, নিচেও সেম অল ওভার কাজ করা।
ব্যাক সাইডে হাতার কাজ আছে।
এখন দেখাবো টপ পার্টটা।
উপরে পাটটা হচ্ছে,
টপ পার্টটা খুবই ইউনিক, এ দেখেন খুবই সুন্দর, হাতাটা কাজ করা সুন্দরভাবে কাজ করা আছে, আর গলাটা রাউন্ড শেপের মধ্যে হবে, আর বুকের কাজটা একদম সুন্দরভাবে পিটানো কাজ করা, মিরর ওয়ার্ক করা।
এটা হাতাটা লাগানো আছে, আবার হাতায় কাজ করা, হাতা লাগানো আছে,
আর ওড়নাটাও আছে সুন্দর, চারিদিকে বর্ডারলেস করে কাজ করে দেওয়া আছে।
কাজ করা। এটাও 5 বছর থেকে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটাও 5 থেকে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 4500 টাকা।
এটার প্রাইস 4500 টাকা। কিছু আগে যেগুলো দেখাইছিলাম এগুলো হচ্ছে 4000 টাকা করে, আর এগুলো এখন হবে 4500 করে, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার মেরুন কালার, মেরুন কালারের সাথে গোল্ডেন কাজ করা।
মেরুন কালারের মধ্যে, ওয়াও, গোল্ডেন জরি সুতা কাজ করা ফুটে উঠছে। উপরে লেহেঙ্গার এই অল ওভার কাজ করা, নিচের পাট আর কি, এই নিচের পাটটা লেহেঙ্গা সুন্দর কাজ করা, একদম নিচ পর্যন্ত অল ওভার কাজ।
এটা উপরে না, এটা নিচের পার্ট।
এখানে দেখেন সুন্দর কাজ করা আছে। এটা কেন কেন দেখেন ভাই একটু,
Can can ভেতরে দেওয়া আছে, সবগুলোর সাথে can can দেওয়া আছে।
এই যে সবগুলোর সাথে ভিতরে can can দেওয়া আছে, লেয়ার করা আছে, ঠিক আছে, পরলে ফ্লাপি হয়ে যাবে। আর হচ্ছে টপ পার্ট, টপ পার্টটা খুবই ইউনিক, গর্জিয়াস, অল ওভার হাতা কাজ করা, পুরো বডির সাথে একদম সম্পূর্ণ কাজ করা।
এটা হচ্ছে উপরে টপ পার্টে হাতা কাজ করা আছে,
ব্যাক সাইডে দেখি, এটা ব্যাক সাইডেও সেম কাজ, প্রত্যেকটা আপনারা ব্যাক সাইডে সেম টু সেম কাজ পেয়ে যাবেন।
একই ব্যাক সাইডে সেম কাজ। এটার সাথে দোপাট্টা আছে আপনার।
এটা ওড়নাটা
এটার প্রাইস পড়বে মাত্র 4500,
মাত্র 4500 টাকা, 5 থেকে 12 বছর বাচ্চাদের জন্য।
12 বছর পর্যন্ত নিতে পারবেন। এটার আরেকটা কালার আছে আপনার purple colour, lavender colour বলে।
purple বা ল্যাভেন্ডার কালার বল যারা, এই যে এটা খুবই ইউনিক। এই দেখেন উপরে পাটটা দেখেন, নিচে পাটটা দেখেন কি সুন্দর করে দেওয়া আছে অল ওভার। এখানে কিন্তু যে জয় সুতোতে কাজ করা আছে, প্লাস আপনার স্টোন করা আছে, রিয়েল স্টোন করা, আবার তারপর এখানে আবার আছে আবার যে কি বলে গ্লাস মিরর কাজ করা, নিচে ঘেরটা অনেক হবে। হ্যাঁ, আর হচ্ছে টপ পার্টটা, টপ পার্টটা খুবই ইউনিক।
এগুলো হাতা লাগানো আছে, হাতায় কাজ করা।
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ বোম্বের ডিজাইন, ঠিক আছে। আর প্রোডাক্টটার নাম হচ্ছে এলাকা প্রোডাক্ট। ব্যাক সাইডটা,
এটা কোম্পানির নাম অ্যালগাগা আপনার। ব্যাক সাইডও সেম কাজ।
এই জামাগুলো সবগুলো ব্যাক সাইডের সেম কাজ, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন।
এটা 5 বছর থেকে 12 বছর পর্যন্ত পড়বে 4500 টাকা।
মাত্র 4500 টাকা হলে আপনার একটা ফেয়ার টাচ থেকে কিনে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবেন। আর অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঠিক আছে।
এটা হচ্ছে মাল্টি কালার আপনার,
এটা মাল্টি শেডের মধ্যে।
দেখেন কয়েকটা ডিজাইন আছে।
অনেকে বলেছেন বাচ্চাদের কালেকশন দেখান, তাই আমরা আজকে বাচ্চাদের কালেকশন দেখালাম। অনেকে কমেন্ট করেছিলেন, এই হচ্ছে পাটটা দেখেন। আর এখানে করসুতা কাজ করা, মাল্টিপল যেটা বলে আর কি। এই দেখেন গেটটা খুবই সুন্দরভাবে করা, ব্যাক সাইডও সেম টু সেম কাজ।
ব্যাক সাইডও সেম কাজ।
এটা কিন্তু আমাদের কিন্তু একটা বড় আছে এটা, ঠিক আছে, মা মেয়ে ম্যানেজ করে নিতে পারবেন। এই হচ্ছে টপ পার্ট, টপ পার্ট প্রত্যেকটাই আপনার পিছনে কাজ পেয়ে যাবেন।
এটা উপরে পার্টটা হচ্ছে
ওকে,
এটার সাথে আপনার দোপাট্টা সেটটা আছে আর আরেকটা পার্স।
দোপাট্টা কাজ করা, একটা বাটোয়া মানে ব্যাগ পার্স আছে,
এটার প্রাইস 5 বছর থেকে 12 বছর 4500 টাকা।
4500 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে fair touch, eastern Mallika shopping complex, Elephant Road, দোকান নাম্বার 3 11 12। এই দোকানে আসলে আপনারা এই বাচ্চাদের কালেকশন নিতে পারবেন। এখানে অসংখ্য বাচ্চাদের কালেকশন আছে, এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গাউন আছে, ক্রপ টপ আছে, লেহেঙ্গা আছে, গাড়া আছে, আমাদের এখানে পাকিস্তানি প্রোডাক্ট আছে, আগানোর টু পিস আছে।
আরো ডিজাইন আছে, যেখানে গাউন আছে, লেহেঙ্গা আছে, গারারা আছে।
তারপর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় বোরখা, যারা বোরখা পছন্দ করেন এখানে অনেকগুলো বোরখা আছে। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে দোকানে এসে নিয়ে নেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।